বিলাল ভাই, 25 সালের আপডেট কি কালেকশন আসছে ভাই 3D?
ইনশাল্লাহ ভাই, আমাদের কাছে 25 সালের ওয়ালপেপার হবে, ফোম স্টিকার হবে 3D, তারপর আপনার যে মার্বেল শিট হবে, ইউজ পরিমাণ ওয়ালপেপার আসছে ইনশাল্লাহ 2025-এর একদম লেটেস্ট নিউ কালেকশন।
আচ্ছা, মার্বেল শিট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে না?
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ইভেন হচ্ছে কি এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
জি জি জি, 100% ওয়াটারপ্রুফ, আপনি ওয়াশ করতে পারবেন।
ও মাই, তার মানে পানিতে ডুবাইলেও কিছু হবে না।
না না,
ও মাই গড, দর্শক দেখেন চমৎকার দর্শক। তাহলে ভাই আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা ইনশাল্লাহ প্রথম আমাদের যেই লেটেস্ট 2025 সালের যে বইটা আছে এটা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, 2025 সালের একদম আপডেট কালেকশন আসছে।
জি জি জি, এটা হচ্ছে গিয়ে মার্বেল টেক্সচার, এটা কালোর ভিতরে মার্বেল টেক্সচার, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা মার্বেলের না? ওয়াও, চমৎকার। মার্বেল টেক্সচার। আচ্ছা আচ্ছা, ওয়াও, ওরে ভাই রে ভাই, এটা আবার এত সুন্দর।
আপনি হাত দিয়ে দেখেন এটা খুবই এমবোস করা, হাতে বাজে।
দর্শক যারা অফিসের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, অফিস ডেকোরেশন করতে চাচ্ছেন, ইন্টেরিয়র, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটি, না?
জি জি, চমৎকার।
অসাধারণ, ওয়াও,
এই যে এগুলো হচ্ছে কি ওরিয়েন্ট টেক্সচারের ভিতরে ব্ল্যাক কালার, এই যে গোল্ডেনের ভিতরে
ওরে ভাই রে ভাই, ও মাই গড। আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক দেখেন, অসাধারণ দর্শক দেখেন,
অনেক হিউজ আরো পুরান টুরান ডিজাইন মিলায় 500 প্লাস আমাদের ডিজাইন আছে। এই যে পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর, এটা আপুদের ক্রাশ।
ও মাই গড, এটা পিঙ্ক কালারের ভিতর না? আপুদের ক্রাশ। দর্শক দেখেন চমৎকার।
মোটামুটি প্রচুর প্রচুর কাজ হয়েছে এগুলো দিয়া।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কালেকশন দেখেন, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আসে দর্শক, একদম আপডেট আপডেট কালেকশন আসছে। আর ভাই এটা মনে হয় একদম 25 সালের আপডেট আসছে না? আমি কখনো তো দেখিনি।
জি জি, এটা হচ্ছে গিয়ে ভাই মার্বেল শিট, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
মার্বেল শেড না? একটু দেখান তো। হ্যাঁ, মার্বেল শেড দেখে।
এটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম।
আচ্ছা, এইভাবে একটু দেন আপনি। হ্যাঁ, মার্বেল শেড দর্শক একটু দেখা। দর্শক দেখেন, মার্বেল শেডের মধ্যে যারা চাচ্ছেন এটা নিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশ কাজ করতে পারবেন।
জি জি, এটা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
এটার কিন্তু 200টা কালার আছে।
জি জি, এটা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট ভাই, আমি ভেবেছি মানে বেশি হবে ভাই।
জি, মাত্র মার্বেল,
আর এটা ভাইয়া, এগুলো সব 80 টাকা স্কোয়ার ফিট।
এগুলো সব 80 টাকা স্কোয়ার ফিট মার্বেল শিট।
দর্শক দেখেন চমৎকার, এগুলো সব কিন্তু মার্বেলের টেক্সচার দেখেন।
জি জি জি, 500-600 টাকা স্কোয়ার ফিট মার্বেল শিট লাগানো লাগবে না,
ওয়াও, ভেরি নাইস ভাই, এত সুন্দর লাগতেছে ভাই। বেলাল ভাই কি কম আপনারে ভাই।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এটা ভাই, এটা একটু দেখান তো ভাই,
জি, এটা হচ্ছে গিয়া গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর।
এটা গোল্ডেন এর ভিতরে দেখেন দর্শক, চমৎকার। ওয়াও, অস্থির অস্থির কালেকশন আছে ভাই। এগুলো মাত্র 80 টাকা স্কোয়ার ফিট না ভাই?
জি, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
ভাই আমার ভিডিও দেখে যারা আসবে
ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে, ফোন দিলে ডিসকাউন্ট। সুমন ভাই, জি, সুমন ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট স্পেশাল।
ডিসকাউন্ট থাকবে তো নাকি? আচ্ছা দর্শক, আমার নাম বললেই কিন্তু ভাই ডিসকাউন্ট। এটা হলো মার্বেলের।
জি, স্পেশাল ডিসকাউন্ট।
চমৎকার দর্শক দেখেন, ভাইয়ের কাছে কিন্তু আজকে একদম সমাহরণে চলে আসছে একদম 3D ওয়ালপেপারে দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, আমরা দেখাচ্ছি আরো অনেক কিছু ইনশাল্লাহ, আমাদের গোডাউনে নিয়ে যাবো আপনাকে।
এগুলি কিন্তু আপনারা মাত্র 80 টাকা কিন্তু স্কোয়ার ফিট না ভাই?
জি, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
মাত্র ভাই এটা কিন্তু চমৎকার লাগতেছে ভাই, যেটাই বলেন ভাই, ভাই পড়েন না ভাই, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট না ভাই?
জি জি, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
ভাই এগুলি কালার টালার কি ঠিক থাকবে ভাই দুলাল ভাই?
এগুলো 20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি দর্শক, 20 বছর গ্যারান্টি।
জি, 20 বছর গ্যারান্টি। আঠা, এগুলোর আঠাগুলো আপনি চিন্তা করতে পারেন, শুনে দেখাচ্ছি দাঁড়ান আপনাকে, আঠাগুলো অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই, অনেক স্টক না?
ঠিক আছে, দেখছেন, একটু সময় দেন ওকে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এগুলি আটাটা কত সুন্দর দেখেন, ওই যে দেখেন, ওরে ভাই রে ভাই, রিমোট খুলে না তো ভাই, এ ভাই খুলে না তো ভাই, হাই রে শালা এত হার্ড।
আঠাটা খুবই অনেক শক্ত। দেখেন আমি রিমোটটা লাগাইছি, আপনি এটা দেন শুনুন, টান দেন, আপনি বিশ্বাস না করলে আপনি টান দেন, দেখছেন খুবই খুবই হার্ড, খুবই হার্ড, খুবই হার্ড, ঠিক আছে।
ও মাই গড, চমৎকার দর্শক দেখেন, সেই সুন্দর কিন্তু দর্শক দেখেন, এগুলা মাত্র কিন্তু দর্শক 80 টাকা স্কোয়ার ফিট নিতে পারো না বেলাল ভাই?
জি জি জি, 80 টাকা স্কোয়ার ফিট এটি।
আর আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট দিবে বেলাল ভাই।
জি ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট।
আর ভাই আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি বেলাল ভাই?
আমাদের অগ্রিম 1 টাকা দিতে হয় না, সারা বাংলাদেশ cash on delivery.
Sara Bangladesh cash on delivery না?
G, Sara বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়াদের, কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
জি শুন ভাই, এই যে এখন দেখেন আরেকটা, এটি হচ্ছে 3D foam panel.
ও মাই god দর্শক, এরা হলো 3D foam plan দেখেন চমৎকার। এটা এমনই থাকবে না ভাইয়া?
জি জি, সেম এরকম থাকবে।
আচ্ছা এটার কয়টা কালার আছে একটু দেখান তো এক ভাই।
এটা কালার আছে প্রায় 50টা প্লাস,
ও মাই গড দর্শক দেখেন, ওয়াও চমৎকার 3D দর্শক দেখেন কত সুন্দর, ওয়াও।
একেবারে 3D। এগুলো হচ্ছে শুনুন ভাই 28 ইঞ্চি বা 28 ইঞ্চি থাকবে। হ্যাঁ,
এটা 28 ইঞ্চি, এটা কত টাকা স্কোয়ার ফিট ভাই? এটা
এটা হচ্ছে কি আপনার 350 টাকা পিস।
350 টাকা পিস, এই এক পিসের দাম 350 টাকা।
জি জি, 350 টাকা পিস।
ও মাই গড, এটা কি নিয়ে আসলেন ভাই?
দেখেন এটা থিকনেসটা একটু দেখেন, এটা 8 mm।
হ্যাঁ ও মাই গড, এটা না, আচ্ছা চমৎকার দর্শক দেখেন।
জি জি জি, 8 mm। এটার আঠাটাও সেম মার্বেলের মতো, খুবই স্ট্রং।
ওরে ভাই, ও ভাই আমার হাত খোলা না যে ভাই, বাদ দেন না ভাই, আমার হাত খুলতেছে না ভাই।
দেখছেন, এই দেখেন ভাই, বিশ্বাস না হলে দেখছেন, আপনি একটু কাছে নেন, এই দেখেন আঠাটা কিভাবে খুলতেছে, দেখছেন, খুবই প্রিমিয়াম
ও মাই গড চমৎকার চমৎকার, এই দেখেন চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু 300 কত ভাই বললেন?
ভাই, 350 টাকা পিস মাত্র।
350 টাকা পিস। আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ভাইকে তো ডিসকাউন্ট দেবেন।
ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে, খালি আপনি শুনবেন নাম বললে হচ্ছে ডিসকাউন্ট।
ওয়াও, ও মাই গড চমৎকার দর্শক দেখেন, Totally 3D দেখেন, ওয়াও।
খুবই 3D। জি জি, এটা গোল্ডেনের ভিতর খুবই সুন্দর, এই যে হোয়াইট ব্রিক্সের ভিতরে আর কি।
এটা গোল্ডেন কালারের মধ্যে না, চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এই দেখেন কত সুন্দর সুন্দর।
আর অনেক ডিজাইন আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না।
আর দর্শক আমি একটু বলে রাখি, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশ কাজ করছেন। আপনারা যারা চাচ্ছেন যে আমরা বাসা বাড়িতে কাজ করবো, ইন্টেরিয়র কাজ করব, আমাদের বেলাল ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে ভাই?
না না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, এক টাকাও না
আচ্ছা কেউ যদি এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবেন?
ভাই। আমাদের লোকেশন হচ্ছে গিয়ে দক্ষিণ বনশ্রী, ঠিক আছে, 13 নম্বর নোট, 35 নম্বর হাউস।
হুম হুম হুম, 35 নম্বর হাউস।
জি ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সম্পূর্ণ ঠিকানা পাঠিয়ে দিব, আসলে দেখে নিজে চেক করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, তো ওকে সুপ্রিয় দর্শক, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এ বেলাল ভাই, এটা কিসে ব্যবহার হয় ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়ে আমাদের জি অল্প টাকায় মার্বেলের ফিল ভাই, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, PVC sticker, মাত্র 35 টাকা।
মার্বেলের টেক্সচারের মতন দেখতেছি। অল্প টাকায় মার্বেলের ফিল। কয় টাকা স্কোয়ার ফিট? 35 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা শুধু ইয়াতে দেওয়া যাবে না,
এই এটা হচ্ছে জি, এটা আপনি লাগাতে পারবেন হচ্ছে কিচেন রুমে, যে কোনো ফার্নিচারে, ড্রেসিং টেবিল, হ্যাঁ যে কোনো ফার্নিচার, ডাইনিং টেবিলে লাগানো যাবে।
কিচেন রুমে ফার্নিচারে লাগানো যাবে, ডাইনিং টেবিলও লাগানো যাবে। ও মাই গড চমৎকার তো।
তারপর হচ্ছে কি আপনার বাথরুমের দেওয়ালে লাগানো যাবে।
বাথরুমের দেওয়ালে কিচেন রুমে না।
বেসিক্যালি এটা ভাই সবচেয়ে বেশি কিচেন রুমে ইউজ হয়। জি, কিচেন রুমের জন্য এটা ওয়াটারপ্রুফ প্লাস হিট প্রুফ, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা মাত্র কত টাকা স্কোয়ার ফিট ভাই? মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
জি, সেম একেবারে লাগানোর পর বোঝা যাবে না যে এটা কাঠ নাকি।
দর্শক দেখেন চমৎকার, এই দেখেন, এটা বোঝাই যাবে না ভাই, এটা বোঝা যাবে না।
যারা স্টিলের আলমারিতে ভাই কাজ করে বুঝতেই পারে না যে এটা কাঠের না স্টিলের।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা স্কোয়ার ফিট ভাই?
বা এগুলো সবগুলো পিভিসি স্টিকার আমাদের কাছে প্রায় 60টা প্লাস ডিজাইন আছে, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 35 টাকা স্কোয়ার ফিট। দর্শক দেখেন স্ক্রিনশট মারে রাখবেন যাদের পছন্দ। ওয়াও দর্শক দেখেন এটা হলো মার্বেলের, দেখেন চমৎকার।
অস্থির এটাও আপনার কিচেন রুমে অথবা হলো ফার্নিচার হ্যাঁ।
জি জি, এটাও কিচেন রুমে, বাথরুমের দেওয়ালে
ও এটা কয়টা কালার আছে আপনাদের কাছে?
ভাই মোটামুটি 60 থেকে 70 টাকা কালার আছে।
60 থেকে 70 টাকা কালার আছে না? এটা কত?
এটা 35 টাকা। এই দেন গোল্ডেন কালারটা দেখেন, খুবই সুন্দর,
35 টাকা। এই দর্শক জানেন, ওয়াও দর্শক দেখেন গোল্ডেন কালার, ওয়াও চমৎকার।
খুবই সুন্দর। কিচেন ক্যাবিনেটে ইউজ করে বেশি এগুলো।
দর্শক দেখেন কি সুন্দর হচ্ছে।
গোল্ডেন কালারটা কিচেন ক্যাবিনেটের জন্য খুবই মানায়।
এইভাবেই তো থাকবে না আজীবন?
জি, সেম থাকবে। এটাও পিছনে sticker system, waterproof plus heat proof.
আচ্ছা আচ্ছা,
জি, 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটার প্রুফ না? মানে পানি উপরে পড়লে টেবিলে কোনো ক্ষতি হবে না, চুবাবেন কিচ্ছু হবে না।
পানি উপরে কোনো সমস্যা নাই, এটা পানিতে চুবাবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, এটা কিসে ব্যবহার হয় ভাই?
ভাই। এটাও সেম কাজে ব্যবহার কিচেন রুমে, আপনার হচ্ছে গিয়ে দেখা গেছে যে কোনো ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা, ফার্নিচারে অ্যালুমিনিয়াম ফয়েল, হ্যাঁ রাইট, অরিজিনাল অ্যালুমিনিয়াম না?
এটাকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার বলে, খুবই, এটা কিন্তু অরিজিনালি অ্যালুমিনিয়ামেরই। জি, ওয়াটারপ্রুফ প্লাস হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা
এটা কিচেন রুমে লাগাবেন, বাথরুমের দেওয়ালে লাগাবেন।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট ভাই?
এটাও 35 টাকা স্কোয়ার ফিট, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ইনশাল্লাহ।
এটা 35 টাকা না? দর্শক মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। বেলাল ভাই হাতে কি ভাই এত সুন্দর ভাই?
ভাই এটা হচ্ছে কি অল্প টাকায় পিভিসি ফ্লোর স্টিকার।
ওরে ভাই অল্প টাকায়, ও মাই গড, কত টাকা ভাই স্কোয়ার ফিট?
জি, একেবারে অল্প টাকায় ভাই, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ফ্লোর স্টিকার।
মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। দর্শক দেখেন।
জি, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটার অসংখ্য কালার আছে না?
জি, অনেক ডিজাইন আছে
আর আপনার কাছে ডিজাইনে কিন্তু অভাব নেই দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আর এগুলি কত টাকা স্কোয়ার ভাই? এটা এগুলো ভাই
ভাই, এগুলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে কি আপনার
মাত্র 45 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার।
ফ্লোরে যে কোনো ফ্লোরে লাগাতে পারেন, টাইলসের উপরে নর্মাল ফ্লোরে লাগানো যাবে, কোনো সমস্যা নাই।
ও ভাই রে, একদম আপডেট আসছে দর্শক দেখেন,
দেখেন এটা অ্যাম্বুশ করা তো, এটা আপনি বাচ্চারা দৌড়াদৌড়ি করলে পড়বে না, কোনো সমস্যা, কোনো কিছু হবে না, অ্যাম্বুশ করা আছে এটি।
কোনো কিছু হবে না, না অ্যাম্বুশ করা। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে কিছু পাইকারি হিসাবেও তো নিতে পারবো না, হোলসেল ভাবে?
জি জি, আমাদের এই জায়গায় হোলসেলের ব্যবস্থা আছে, যারা যারা নিয়ে আমাদের এই জায়গা থেকে বিজনেস করতে চান ইনশাল্লাহ অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, সবকিছু ডিটেলসে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, অসংখ্য অসংখ্য কালার আছে।
জি, আরো অনেক ক্লাস আছে না, এই পিভিসি ফ্লোরের অনেক ডিজাইন আছে আমাদের কাছে, তবে অবশ্যই আপনাকে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে দর্শক দেখেন। দর্শক দেখেন মাত্র 45।
ভাই টাইলসের ফিটিং চার্জের যে খরচ আছে 40 টাকা, এটা দিয়ে আপনি আমার এই পিভিসি স্টিকার লাগাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই তাই তো আছে দেখতেছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে এটা হচ্ছে মার্বেল।
দেখেন দর্শকেরা মার্বেলের টেক্সচার দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, যাক আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না।
জি জি, আর এই যে এখানে দুইটা ফ্লোর আছে আমাদের কাছে, আপাতত দুইটা অ্যাভেলেবেল আছে উডেন পিকচারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এগুলো থিকনেস হচ্ছে গিয়ে 1 mm। হ্যাঁ, একটু বলে দিচ্ছি, থিকনেস 1 mm, এগুলো হচ্ছে 0.5 mm।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এগুলোর দাম হচ্ছে গিয়ে 120 টাকা স্কোয়ার ফিট, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি 1 mm থিকনেস যেগুলো, এগুলোর আঠা অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, 20 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তাহলে।